আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো সকলেই তৈরি হয়ে যান প্রতিশোধের সংসার এই নাটকের দুই নম্বর পর্বটি দেখার জন্য। আর এই পর্বটি কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আর কথা বলবো যে এই নাটকের প্রথম যে পর্বটি ছিল প্রতিশোধের সংসার, এই নাটকের প্রথম পর্বটি, সেই পর্বটি কেমন হয়েছিল, তো সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন কথা বলা যাক, ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার প্রথমে বলবো যে আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটি বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও পেতে। তবে বিশেষ করে আমার এই চ্যানেলে বিশেষ ইগল মিউজিকে ইগল টিমের নাটকের আপডেটই দেওয়া হয়। তো পাশাপাশি আমি চেষ্টা করি যে যদি কোনো ভালো নাটক পাওয়া যায় বা ভালো নাটকের কোনো আপডেট থাকে, সেই আপডেটগুলো আপনা আপনাদের দেওয়ার জন্য। তো এখন ফিরে আসা যাক প্রতিশোধের সংসার এই নাটকটিতে। তো এই নাটকের মূল চরিত্রে ছিল Sabuj আহমেদ এবং Sagorika, যাদের চরিত্রের নাম ছিল প্রতিশোধের সংসার চরিত্রের নাম ছিল Sabuj আহমেদের নাম ছিল ফরহাদ এবং Sagorika র নাম ছিল মিম। এবং তাদের যে বাবা মা ছিল, যেখানে ইয়া ছিল যে Sabuj আহমেদ, Sagorika, লিপু মামা, রিজবিনা পারভিন, তারপরে জাকির সেন্টু, আরও অনেকেই ছিল এই নাটকে মূলত। তো এই নাটকটি মূলত ছিল যে এরকম যে এক দুজন ফ্যামিলি, যেখানে Sagorika র বাবা এবং Sabuj আহমেদের বাবা, তারা ছিল একজন আরেকজনের ফুফাতো ভাই। এবং সেই কিছু একটা পারিবারিক দ্বন্দ্ব নিয়ে কি কিসের ভিত্তিতে তাদের পারিবারিক দ্বন্দ্বটা ছিল সেটি স্পষ্ট করা হয়নি প্রথম পর্বে। তবে আশা করা যায় যে দ্বিতীয় পর্ব বা এরপরে যে যতগুলো পর্ব আসবে সেই পর্বগুলোতে আমরা এটি দেখতে পারবো যে মূলত কোন বিষয়ের উপরে তাদের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব ছিল। তো দেখা যাক কি করা হয়। তবে অবশ্যই আশা করব যে এই নাটকটি আপনারা যেরকম গরিবের গরিব বউ সরি শিক্ষিত বউ গরিব রাখাল, এই যে কিছু নাটক ছিল যেরকম ছয় সাত পর্ব পাঁচ পর্ব এরকম নাটক ছিল, এই নাটকটি আপনারা ঠিক ওইভাবে ওইরকম কিছু পর্ব পাবেন। তবে আমরা এই নাটকে তো আমরা এই নাটকে দেখতে পাই যে প্রথম পর্বে দেখতে পাই যে তারা একজন আরেকজনের প্রতিপক্ষ হিসাবে তাদের মধ্যে মারামারি হয়, ইয়া হয়, তো অনেক ইয়া হয়, হাতাহাতি হয়। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পাই কি যে চেয়ারম্যান এসে তাদের মধ্যে একটি ইয়া করায় যে তাদের বিয়ে হবে। কিন্তু সেদিক থেকে ফরহাদ এবং মিম তাদের মধ্যে তাদের মাথায় আলাদাই একটি প্ল্যান ছিল, যেখানে তারা চিন্তা করেছিল যে তারা যদি দুজনের বিয়ে হয় তাহলে তারা তাদের উপর ভালো করে প্রতিশোধ নিতে পারবে। ঠিকই তাদের মধ্যে বিয়ে হয় এবং তারা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, একজন প্রতিপক্ষ আরেকজনের উপরে তাদের প্রভাব খাটানোর চেষ্টা করে, কেউ ব্যর্থ হয় কেউ সফল হয়, এভাবেই নাটকটি চলছিল। কিন্তু মূলত যে বিষয়টি আকর্ষণীয় লেগেছে সেটি হচ্ছে যে বাসর ঘরে মিমের পা টেপানো ফরহাদকে দিয়ে, এটিও মোটামুটি ছিল। তারপরে রান্না করতে গিয়ে রুটি পুড়ে ফেলা, রুটি শক্ত হয়ে যাওয়া, তারপর নুন মরিচ বেশি দেওয়া। তারপর আবার দেখা যায় যে যখন মিমের বাবা মা তাদের বাড়িতে বেড়াতে আসে তার জামাই বাড়িতে, তখন দেখা যায় যে সেইখানে মিম ঠিকঠাকই রান্না করে, কিন্তু ফরহাদের মা সে এসে দেখা যায় ওইখানে নুন মরিচ সে আরও বেশি দিয়ে রাখে যাতে অপমান প্রতিশোধ নেওয়া যায়, অপমানিত হয়। তবে এই দিকটি অনেক সুন্দর ভালো লেগেছে। তবে তবে এখানে এখন বলার বিষয় হচ্ছে যে প্রথম পর্বের যে গল্পটি ছিল সেটি অত্যন্ত সুন্দর এবং ভালো একটি গল্প ছিল। তবে এইখানে এই পর্বে মানে প্রথম পর্বে আমরা দেখতে পেয়েছিলাম যে যখন মিমের বাবা মা আসে সেখানে বেড়াতে, ফরহাদ মিমে ফরহাদের বাড়িতে বেড়াতে, সেখানে দেখানো হয় যে মিম রান্না করে ভালোই রান্না করেছিল, কিন্তু সেটি ফরহাদের মা সেইখানে নুন মরিচ সব কিছু বাড়তি করে দেয়। তখন দেখা যায় যে মিমের মা এবং মিমের বাবা তারা অবাক হয়ে যায় যে এই কীভাবে কী রান্না করলো বা কী করলো, সেটি এ করা হয়। তবে এখানে যে মূলত ফরহাদের মা যে কাজটি করেছিল নুন মরিচ দেওয়া, সেখানে পরবর্তীতে শেষে দেখানো হয় যে মিম সে ইয়া করে যে তার অন্যায়টা সে মেনে নেয় এবং সে বলে ফরহাদকে বলে যে এটি মূলত আমার অন্যায় ছিল না, এটি ছিল তোমার মায়ের অন্যায়। তখন ফরহাদ মিমকে থাপ্পড় মারে। এখানে মূলত পর্বটি শেষ করা হয় প্রথম পর্বতে। আর দ্বিতীয় পর্বের কথা হলো যে, চলুন দ্বিতীয় পর্বের কথা বলা যাক যে দ্বিতীয় পর্বে আমরা কি কি দেখতে পারবো। তো দ্বিতীয় পর্বে আমরা দেখতে পারবো যে ফরহাদ এবং মিম তাদের মধ্যে ঝগড়ার এক পর্যায়ে তাদের মধ্যে মিম সে তার নিজের বাড়িতে চলে আসবে এবং ফরহাদ তার চাকরি হয়ে যাবে। তখন তাদের মধ্যে অনুভব হবে যে না, তারা একজন আরেকজনকে ভালোবেসে ফেলেছে, একজন আরেকজনের ছাড়া থাকতে পারবে না। তো এই বিষয়টি মূলত এখানে তুলে ধরা হবে আগামী গল্পের জন্য। তো চলুন কথা বলা যাক যে আর কথা হলো যে আগামী পর্বে আরও কী কী হবে সেটা আমরা অবশ্যই দেখলেই বুঝতে পারবো। তো কথা হচ্ছে যে আগামী পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী তো আগামী প্রতিশোধের সংসার আগামী দুই নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর তিনটা তিরিশ মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এই নাটকটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।